রাত বাজে 2টা, আপনি কি রাস্তার মধ্যে কি কি ঝামেলা শুরু করছেন আপনি? এতজন কোথা থেকে আসলো? এতজন কোথা থেকে?
আর কি আছে ভাই কর।
সব দিচ্ছি ভাই।
হ্যাঁ ভাই কর।
না,
আর কি আছে?
রাত বাজে 2টা 7 গো, এই রাস্তার মধ্যে কি
ভাই দেখো দাঁড়ানো ঠিক হবে না, সাইডে চলে যাও।
যাবো কোন দিক দিয়ে?
এ
এই আজব,
কি কি রে ভাই এগুলো?
এমন করে কেন?
এখন বাজে কয়টা? রাত 2টা।
আরে ভাই পা সরান, আমি যাবো তো। কে আপনি?
কে আপনি?
হ্যালো, আজব গো
মেন্টাল হয়নি তো?
ভাই, পায়ের উপর তুলে দিব কিন্তু। রাত বাজে 2টা, আপনি কি রাস্তার মধ্যে কি কি ঝামেলা শুরু করছেন আপনি? পাগলই হওয়ার কথা, তাছাড়া এরকম করবে? নামো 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 না নামো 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 নামো।
রাত 2টা বাজে ভাই, যাওয়া ঠিক হবে না ভাই।
আশেপাশে কেউ কি আছে নাকি দেখো তো।
কেউ কেউ লুকায় আছে নাকি আল্লাহ জানে কোথাও।
লাইট বন্ধ করে ঠিক হবে না। একটা লড়ি টড়ি বা লাঠি টাঠি নাই এখানে, দেখো না।
লাঠি,
এই যে এটা ভাঙো, এটা ভাঙো, এটা ভাঙো তো, দেখো তো।
আল্লাহ কি বিপদে পড়লাম ভাই।
রাস্তার মধ্যে সরতেছে না, পাগল নাকি? আমি তো কিছু বুঝলাম না। গায়ে হাত দেওয়া ঠিক হবে না, বুঝো নাই? এই যে ভাই, কে আপনি? আগুন আছে তোমার কাছে? আগুন?
আর কিছু নাই ভাই,
এত রাতে তো মানুষ না হতে পারে, বুঝো না তুমি?
রাত 2টার সময় আমার অনেক ভয় করছে ভাই।
ভয় করলে কি করবা, যাবা না? যাইতে তো দিতেছে না। তুমি একটা কাজ করো, আমি না হয় এই পাশ দিয়ে বাইরে হই, তুমি গাড়ি না দেখো তো,
ভাই আমার কিন্তু খুব ভয় লাগছে ভাই, দেখো তোমার।
তুমি গাড়িটা নিয়ে এই পাশ দিয়ে বাইরে হয়ে আসো। এ কে ভাই আপনি? এই উঠেন না, রাস্তা থেকে উঠেন, উঠেন রাস্তা থেকে উঠেন। এই যে ভাই, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন। এতজন কোথা থেকে আসলো? এতজন কোথা থেকে?
আর কি আছে ভাই কর।
সব দিচ্ছি ভাই, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও ভাই।
হ্যাঁ ভাই কর।
আপনারা কে?
চল ভাই কর। এক করে বন্ধ করে সেটার ভিতরে ভরে তুমি ভাই কর। খোল।
কিছু নাই ভাই, কিছু নাই।
ভাই ভাই মোবাইল লেনা ভাই,
আর কি আছে কাছে ভাই কর।
এই যে ভাই, ভাই
ভাই মোবাইল লেনা ভাই, ভাই মোবাইল লেনা
দে তাড়াতাড়ি দে।
মানি ব্যাগ ছাড়া আর কিছু নাই ভাই, আর কিছু নাই ভাই, আর কিছু নাই ভাই।
হ্যাঁ
ভাই। ভাই আমার
আয় ঘর দে। আবাস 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 বস।
ভাই মারেন না ভাই, মারেন না ভাই, ভাই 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 মারেন না।
আ ঘর দে।
দিয়েছি, ঘড়ি ঘড়ি ঘড়ি।
আ বস বস বস।
ভাই আর কি আছে তোর কাছে?
আর কি আছে?
কিছু না ভাই, ছেড়ে দেন,
আর কি আছে?
ছেড়ে দিব ভাই।
আর কি আছে?
ভাই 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 ছেড়ে দেন ভাই।
ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই।
তুই এবার বেশি কথা
হ্যাঁ দে।
ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, মারেন না ভাই, মারেন না। সব তো দিয়ে দিছি ভাই, সব তো দিয়ে দিছি ভাই, ছেড়ে দেন
হ্যাঁ কি আছে ভাই কর।
আরে তুই কি আছে রে?
হ্যাঁ দে।
ভাই, ছেড়ে দেন ভাই। ভাই
ভাই গলা সেটা লুকা থাক ভাই, গলা কি আছে
আজ ধর।
হাত পড়ে গেছে। উফ ভাই, মারেন না ভাই।
ভাই?
কালা করেছে লাগা শালা কালা
ভাই
ভাই আই সব কিছু লে সব কিছু লে।
কাপড় চালে লাগা।
হ্যাঁ
হ্যাঁ ওস্তাদ সব কিছু লেগেছে,
যা গাড়ি চল, আয় গাড়ি চল।
ভাই ভাই আপনার দয়া হচ্ছে না ভাই, আসেন
হ্যাঁ চল, হ্যাঁ চল।
কোনো কথা কবি না।
ভাই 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 আমার মোবাইলটা দেন ভাই,
গাড়ি চল,
ভাই।
মোবাইলটা দেন
এই ভাই তোমার মোবাইল আমি দিয়ে দিব ভাই, কিনে দিব, চলো মোবাইল কিনে দিব ভাই।
এই কথা গাড়ি তুল, গাড়ি তুল, কথা গাড়ি তুল।
সামনে যা, সামনে যা, একে সামনে যা,
আয় গাড়ি তুল, কোনো কথা কব না, সামনে পিছনে তাকাবি না, একটা মারি দেবো।
ওঠো ওঠো
উঠ, কোনো কথা শুন, রুট, পিছনে তাকাবি না,
যা সামনে যা। আবার আবার দাঁড়াচ্ছিস এই
ভাই,
একটা তোর গলা মারবো, দূরে যা।
এই ভাই
কারো কাছে কোনো কথা বলবো না, যা যা তোর গা,
একটা কথা বলি ভাই, একটা কথা বলবো শুনুন।
এই কথা কিসের কথা রে তোর?
কোনো কথা নাই তোকে।
তোর কথা শুনতে কেন আসি? যা এই গাড়ি গাড়ি
যা তোরা যা, যা আয়
না ভাই, না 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 না
গাড়ি গাড়ি
যা এর সাথে।
না না, গাড়ি নেন
থাকবে যা আর
গাড়ি নেন না ভাই, গাড়ি নেন
না ভাই, গাড়ি নেন না ভাই, আমি অনেক কষ্ট টাকা দিয়ে কিনছি
এই গাড়ি লে লেবি নাকি? গাড়িটা লে লে।
কথা না একটা।
ভাই না ভাই না ভাই না ভাই না
ভাই। ভাই ভাই চাবি দেন,
আবার
ভাই ভাই
চাবি দেন, আমি চলে যাচ্ছি ভাই, আমি চলে যাচ্ছি,
এই
কোনো পিছনে তাকাবো না, চলে যা।
চলে যাচ্ছি ভাই, চলে যাচ্ছি।
পিছনে তাকাবো না তো।
কোনো পিছনে তাকাবো না।
একটা তো ভরে দিব, যা যা চলে যা, যা
আহ আহ ভাই একটা খালি কথা বলবো ভাই,
যা চলে যা, যা
কি আছে তোর?
একটা কথা, একটা কথা শুনেন, একটা
কি আছে রে? এই তোর কি আছে?
তোর সাথে কথা
কথা শুনেন ভাই, যেটা করছেন এটা কি ঠিক ভাই?
ভাই কোনো একটা কথা নাই ওস্তাদ, একটা কথা নাই, কোনো কথা নাই।
আমরা নয় ভাই, আমাদের কাছ থেকে নিলেন, কিন্তু অনেক গরিব মানুষ তো আছে ভাই,
যা সামনে যা, সামনে যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তাদের কথা ভাই, তাদের কথা একবার বিবেচনা করেন ভাই।
কিসের গরিব?
আপনারা
তোর আবেগ,
কিসের গরিব?
তো দিয়ে আমাদেরটাও ফেরত দিতে হবে না।
এই তোর আবেগ ভাই
এরা সোজা আঙ্গুলে, সোজা
ভুলে গেছে ভাই,
ভাই
আঙ্গুলে কি যাবি না
ওস্তাদ একটা চোটায় ফেলেন, চোটায়
গাড়ি নাম,
ওস্তাদ?
ফেলেন,
এই
নাম গাড়ি নাম,
ভুলে গেছে ভাই,
ওস্তাদ এরা সোজা
চোটায় ফেলেন।
জোর গাড়ি নাম।
আঙ্গুলে যাবি না, যা
ভুলে গেছে ভাই,
হ্যাঁ
এ সামনে যা, আগে
ভাই
হ্যাঁ জবাই করেন, জবাই করেন।
সামনে, পিছনে তাকাবি না।
আবার তুই কথা কস, কথা
ভাই ভাই আমার
চলে যাচ্ছে ভাই,
টাকা
মোবাইলটা দেন ভাই, অনেক কষ্টের টাকা দেখি না
কিসের তোর মোবাইল? এই তোর কিসের মোবাইল? হ্যাঁ তোর কিসের মোবাইল?
ছেড়ে দেন ভাই,
আমার অনেক কষ্টের টাকা দেখি না ভাই, দেন ভাই
হ্যাঁ
দে দে,
ছেড়ে দেন ভাই,
তোর কলজার মধ্যে একটা, তোর কলজার মধ্যে ফুটা করবো।
আর যা চলে যা, পিছনে তাকাবি না, যা চলে যা।
তুই সামনে যা,
থাক থাক থাক, মোবাইল লাগবে না, মোবাইল লাগবে না
তোর সাথে কোনো কথা নাই, যা চলে যা।
এই
চল যা।
ভাই। শুনেন
যা সামনে যা,
হ্যাঁ
একটা কথা বলি ভাই, আমাদের কাছ থেকে নিয়েছেন, কিন্তু যারা গরিব ভাই, একবার ভাই মারেন না, থাক, একবার বিবেচনা করেন ভাই জিনিসটা, ঠিক আছে?
একে কলজার মধ্যে তুই ফুটা করবো, কলজার মধ্যে। ওস্তাদ এদের কথা আমার শোনার টাইম না ওস্তাদ, যা।
মাপ চাই ভাই,
ওস্তাদ একটা চোটায় ফেলেন।
জোরে কথা বলছি না তো, তোকে ফুটা করে দেবো রে, যা।
ভাই, আমার মোবাইলটা দেন ভাই, ভাই আমার অনেক কষ্টের
যা পিছনে তাকাবি না, যা চলে যা।
ভাই,
টাকা কিনা ভাই, মোবাইলটা দেন
এই
একবার বিবেচনা করেন ভাই,
ভাই।
এই তোর জীবন অনেক কিন্তু, যা।
ভাই একটা বার একটা কথা শুনেন ভাই,
এদের কথা শুনে আমাদের কোনো ফায়দা নেই ওস্তাদ।
হ্যাঁ
এরা ভাওতাবাজি,
একটা বার একটা কথা শুনেন ভাই, খুবই
ভাই সব তো নিয়ে নিছেন ভাই।
এরা ভাওতাবাজি।
সব তো নিয়ে নিছেন ভাই, এটা কি করা ঠিক আপনি বলেন আমাদের ভাই?
কি বলতে চাস বল।
আপনারা কোনো ঘরের সন্তান না
উনা ঘরের সন্তান মানে। এই তুই কি কি বোঝাতে চাচ্ছিস আমারে? হ্যাঁ হ্যাঁ এ তুই কি আছে তুই?
ভাই, ছাড়তে বলেন না।
আয় থাম, আয় থাম, আয় থাম, ছেড়ে দে, থাম থাম থাম, ছেড়ে দে,
তুই কি বলিস এগুলা?
একটা কথা বলি ভাই, দেখেন আমরা, আপনারাও মানুষ, আমরাও মানুষ, আমরা জানি যে আপনারা এগুলো পেটের দায়ে করেন, কিন্তু এটা কি ঠিক বলেন?
কিসের ঠিক? তোর কাছ থেকে ঠিক ব্যাঠিক জানা লাগবে আমার।
কয়দিন খাবেন বলেন? আমার কাছ থেকে নিয়েছেন, আমি না হয় ইনকাম করতে পারবো,
এই ওস্তাদ, এই
থাম, আয় থাম, একটু থাম, থাম থাম
একটু থামতে বলেন না।
এদের ফাউল কোনো কথা শোনার টাইম নাই।
থাম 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 থাম, দাঁড়া,
তাহলে কথা শুনেন ভাই, আমি যেটা
কিসের বলেন,
আমার হেভি মারিছে ভাই।
বলি, যা মারছেন মারছেন, যা নিছেন আমি নিব না, আমার ওখানে কয় টাকা ছিল আমি দেখবো না ভাই, আপনার কাছ থেকে চাচ্ছি না, কিন্তু ভাই এই কাজটা পারলে বাদ দিয়ে দিন ভাই।
কিসের বলেন ওস্তাদ, কিসের? এই তোর কলজা ফুটা করিনি, এটাই তোর ভাগ্যিস রে।
এই থাম থাম, একটু থাম, একটু একটু থাম, একটু থাম, একটু থাম, একটু থাম, একটু থাম, একটু থাম, কি বলে শোন, একটু থাম,
এই তুই আবার বড় বড় কথা বলিস। হ্যাঁ ওস্তাদ আমার কিন্তু মটকা গরম হয়ে যাচ্ছে ওস্তাদ।
একটু দাঁড়া।
ওস্তাদ
আপনি বলেন ভাই, আপনি বলেন,
ভাই চলো চলো, আরেক বলে লাভ নাই ভাই।
ভাই ওই হচ্ছে ভাই, এরপরে আর
বলেন, আপনি বলেন ভাই।
আবার এই তুই পিছে পিছে এত কথা কস কি জন্য?
এগুলা করেন না ভাই,
এই তোর কি আছে?
এই থাম রে ভাই, থাম রে ভাই, কিছু কইস না,
মারতে মানা করেন রে ভাই, মারতে মানা করেন ভাই, যা
কি আছে?
কিছু কইস না, এই
নিছেন ভাই, মারতে মানা করেন ভাই।
কি আছে?
তুই আমার কাছে আয়, তুই আমার কাছে থাক ভাই, বলেন আপনি, বলেন ভাই, বলেন।
ওই কিন্তু বেশি ফাউল বকিচ্ছে।
ভাই হচ্ছে মানে আমাদের তো দেয়া লাগবে না ভাই, জানিছেন নিছেন, বাট দেখেন ভাই এটা ঠিক না ভাই, কয়দিন খাবেন বলেন?
বকিচ্ছে কিন্তু।
আমার কাছে হয়তো বা 5-6 হাজার টাকা ছিল, বেশি তো ছিল না। একটা মোবাইল 5,000, একটা ওই আরেকটা মোবাইল আছে হয়তো বা 10,000 দামি, আমার ঘড়িটা 2,000 টাকা। এই 10,000 টাকা আপনারা কয়দিন খাবেন বলেন ভাই? কিন্তু জানিছেন নিছেন, আমাকে ফেরত দিতে হবে না ভাই। আপনারা হচ্ছে জানিছেন নিছেন নেন, সমস্যা নাই, কিন্তু ভাই আর এগুলো করেন না এরপরে থেকে।
বেশি কথা যাচ্ছে ওস্তাদ।
দেখেন ভাই, আপনার গরিবের উপরে একটু দয়া করেন, আল্লাহ আল্লাহ তো আছে।
থাম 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 থাম, এদিকে এদিকে, এদিকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, এদিকে।
গরিবের দয়া বুঝিস? গরিবের দয়া বুঝিস?
ঠিক আছে ভাই, থাকেন, আর কিছু বলবো না,
থাম থাম ভাই, এগুলো সব ফেরত দিয়ে দে।
না না ওস্তাদ,
না থাক ভাই, লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, না থাক থাক, লাগবে না, লাগবে না, লাগবে না।
তুই কত কথা করছিস কি জন্য? তোর কি আছে? তোর কি আছে?
ভাই লাগবে না, লাগবে না, থাক, আমি চলে যাচ্ছি।
দে, ফেরত দে, ফেরত দে, দাঁড়া, ফেরত দে।
চলে যাচ্ছি।
নেন ভাই।
থাক ভাই, লাগবে না,
দে, দে, দে,
লাগবে না ভাই,
দে, তুই দে দে।
ভুল করছেন কিন্তু।
তোর সাথে পরে দেখবেন, তুই দে দে।
ভাই থাক, লাগবে না ভাই, লাগবে না, থাক।
ওস্তাদ জীবন ওস্তাদ।
দে দে, আমি দেখবো, দে দে, বাই করে দে।
ভাই লাগবে না, থাক।
এত কথা বলছিস, ওস্তাদ, কথা বলছিস,
থাক ভাই, মারেন না, থাক থাক।
তুই দে দে, পরে করলাম না, দেখবো তুই দে, সব দে দে, সব দেখবো তুই দে।
ভাই
আমার অনেক কষ্ট টাকার মোবাইল।
নেন ভাই, নেন, দে দে দে। আর কিছু আছে ভাই? আর কিছু আছে আপনার?
ভাই থাকলে না নিয়ে নেন ভাই, পরে এগুলো করেন না।
না না আসলে ভাই আমরা মানুষ কিন্তু এমন না। আপনারা দেখেন সবকিছু আছে, গাড়ি আছে, মোবাইল আছে, দামি দামি ঘড়ি আছে, ভাই আমার কিছু নাই, আমরা খুব অসহায় গরিব।
তাহলে এইসব চিন্তা করবেন ভাই, আমারও তো কষ্ট
ভাই, কাজ কামে তো কেউ নেয় না ভাই, কাজ কামে তো কেউ নেয় না, আমরা এই জন্য এগুলো করে খাই ভাই।
না বুঝতে পারছি এগুলো।
দেখছেন আর বাপ মা কেউ নাই, এ খুব অসহায়, আর বাপ মা কেউ নাই। কান্দিস না, কান্দিস না, এর বাপ মা কেউ নাই, এই যে আর কেউ নাই, এ কাজ কামও করতে পারে না, একটু মানসিক সমস্যা আছে, কিছুই করতে পারে না। আমরা কি করে খাবো বলেন ভাই?
বুঝতে পারছি, কিন্তু
আমরাও তো মানুষ ভাই, আমরাও তো মানুষ।
এই যে ভাই ফেরত দিলেন, এটা খুবই ভালো লাগলো। আমার একটা কার্ড আছে ভাই, আমি আপনার দিই, আপনি যদি কোনো সময় আমার প্রয়োজন হয় আপনি আসবেন। ধরো ওটা।
তবে ভাই রাত্রে একটু দেখে শুনে যান ভাই।
ঠিক আছে, বুঝতে পারছি, আমরা মাঝে মাঝে যাই তো।
চেষ্টা করবো ভাই।
এই যে আমি আমার কার্ড, আমি আপনাকে আমার কার্ডটা দিলাম, ঠিক আছে? যদি কোনো প্রয়োজন লাগে আপনি ফোন পরে আপনার সাথে আমি কথা বলবো, ঠিক আছে?
রাখো রাখো, ঠিক আছে ভাই, কিছু মনে করেন না ভাই, যান ভাই।
না
আমরা গরিব মানুষ ভাই, কি করে খাবো বলেন ভাই?
বুঝতে পারছি বিষয়টা, কিন্তু এটা তো অনেক খারাপ কাজ।
জানি ভাই খারাপ, কি করবো এখন? আপনার সবকিছু আছে ভাই।
ভালো থাকবেন, ঠিক আছে
ভাই? ভুল হয়ে গেছে, মাফ
আয় আয় আয়, ভুল স্বীকার কর
ঠিক আছে
ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দিন ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে আসসালামু আলাইকুম ভাই, থাকেন।
ভাই, ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আমরা বুঝতে পারিনি।
আচ্ছা চল।
ঠিক আছে ভাই, আপনার
ও ভাই আল্লাহ, আমার তো পুরা শরীর ব্যথা হয়ে যাবে কি।
যাই হোক ভাই, নিজে হাতে বাঁচাই দিল আল্লাহ আমাদেরকে। কি বলবো ভাই, সাবধান হওয়া উচিত, কিন্তু ভাই দেখো এদের মনে একটা মনে হয় মায়া লাগে গেছে, তাছাড়া তো আমাদেরকে ছাড়তো না। মোটামুটি আমার 50,000 টাকার জিনিস ছিল। আল্লাহ, মানে এই রাস্তাতে আমি যাবো কিভাবে? দেখো রাস্তাতে একটা মানুষ নাই, আমার এখনো ভয় লাগতেছে। এত রাতে আর বের হওয়া হবে না বুঝছো। রাস্তার এখানে আবার কি, এই রাস্তা তো খুঁড়ছে গো। চলো যাই, কি করবো আর।